নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো আজকে প্রচুর প্রচুর লোক হয়েছে, মানে শনিবার মঙ্গলবারের পেশি করতে গিয়ে যত ভিড় না হয় আজকে তার থেকেও কিন্তু বেশি ভিড় মানে পরিক্রমার রাস্তায় দেখা গেছে। আর আপনাদেরকে বলবো যে দিব্য দরবার তো শেষ হয়ে গেছে, এখন যে দিব্য দরবার লাগছে মাত্র 20-25 জন এরকম করে ডাকছে দিব্য দরবারে। তো ওকে একবার মেলাটা দেখানোর চেষ্টা করব। আর এই যে হবন কুণ্ড, যে নতুন হবন কুণ্ড বানানো হয়েছে, এই দেখুন নতুন হবন কুণ্ড। আর হবন কুণ্ডের এই সাইডে ঠিক রাস্তার উল্টো পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দিব্য দরবারের জন্য প্যান্ডেল বানানো হয়েছে, কথা দিব্য দরবার এখানে হয়। আর এই পাশে দেখুন পাহাড়ের পাশে লেগে গেছে দিব্য দরবার। আর ওই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, ওই ট্রেনের মধ্যে কিন্তু 151 যে গরিব কন্যা বিবাহ হবে তাদের যে দান সামগ্রীর জিনিস ওখানে রাখা আছে, আর মোটর সাইকেল মন্দিরের সামনে রাখা আছে। আর পুরো এই পাশে দেখছেন লোকে লোক। আর ওই পাশে যে মাঠটা দেখছেন, পুরো মাঠটা আমি বড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই পাশে যে মাঠটা দেখানো হচ্ছে, ওই পাশের মাঠে কিন্তু পুরাপুরি ভান্ডারি কিন্তু ওখানে লেগেছে। তো আমি আপনাদেরকে এই যে এত বড় এরিয়া, এত বড় এরিয়া জুড়ে এইখানে কিন্তু লোকে লোকালোক হয়ে যায়। এখন কথা চলছে, তার জন্য কথার জন্য এখন ওই পাশে অনেক লোক আছে, কিন্তু মানে কোথাও এখনো কোনো লোকের কোনো কমি নেই। আপনারা যেদিকে দেখছেন ওখানে ভান্ডারি চলছে, ভান্ডারে ওখানে ভিড় আর দীর্ঘ একটা লাইন, সেই পাশে দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন। আর এখানে গেট দেখছেন কি সুন্দর গেট করেছে। আর এইখানে একটা মিউজিয়ামের মতো করা আছে, যেখানে গুরুজির বিভিন্ন হিস্টোরি, মানে বিভিন্ন গুরুজি যে আগে কাজ করেছে বা এখন কাজ করছে সেগুলোর ব্যাপারে অনেকেই কিন্তু এখানে ছবির মাধ্যমে বোঝানো হচ্ছে। তো সেটার একটা ভিডিও আমি আলাদা আপনাদেরকে করে দেবো, আপনারা সেখানে দেখতে পারবেন। আর এই রাস্তাটা আমি যখন আগের বারে নভেম্বরে এসেছিলাম তখন কিন্তু এটা এত চওড়া ছিল না রাস্তাটা, এখন কিন্তু অনেকটাই চওড়া হয়েছে। আর আমাদের সাথে আমাদের পুরো পরিবার এসেছে, এখানে দেখতে পারেন। আর ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক মানুষ এসেছে, অনেক মানুষ। আবার এই 4 তারিখের 5 তারিখের পরে, আমার তো 4 তারিখে আসার কথা ছিল, কিন্তু 4 তারিখে আমার এর আগে আসতে হলো, কারণ একটা রেজিস্ট্রেশনের ব্যাপার আছে, আধার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হলো, মানে গুরুমন্ত্র নেওয়ার জন্য। আর কার্যালয়ে যেটা জানতে পারলাম, যারা গুরু দীক্ষা নিতে যায় তারা কিন্তু 20 তারিখে গুরু দীক্ষা নিতে পারবে, যেটা কার্যালয়ে আজকে আমাকে বললো। তো আপনারা দেখুন এখানে ওখানে জলের ব্যবস্থা এবং ফ্রিতে চায়ের ব্যবস্থা এখানে আছে, আর ফ্রিতে বাসের সুবিধা আছে। মানে ওই গঞ্জ টাওয়ার থেকে যে আসতে টোটো করে আসতে হয় বা অটো ধরে আসতে হয়, সেখান থেকে কিন্তু গুরুজি ফ্রি একটা সার্ভিস চালু করেছে বাসের। তো আপনারা বাসে চাইলে কিন্তু ফ্রিতে আসতে পারবেন ওখান থেকে, টোটো ফোটো না ধরেও। এখন পর্যন্ত যতদিনে এখন এই কন্যা বিবাহ অনুষ্ঠান চলবে। এই দেখুন এখানে কি সুন্দর একটা ছোট মঞ্চ করা হয়েছে, আর বিভিন্ন রকম এই যে গেটটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই গেটটা। আর এই পাশে যে মিউজিয়াম বলেছিলাম সেটা কিন্তু এই পাশে, এর মধ্যে কিন্তু সব কিছু জিনিস তুলে ধরেছে গুরুজির বিভিন্ন রকম কাজকর্ম যেটা করেছেন গুরুজি, সেই সব কিন্তু তুলে ধরেছে।
আর এই পাশে সামনে পাহাড়, এই দেখুন সামনে পাহাড়, আর একদম এইখানে বড় দরবার চলছে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা এই জায়গাটা দেখছেন, এই জায়গাটায় শরবত ফ্রিতে দেওয়া হচ্ছে, আর চায়ও কিন্তু ফ্রিতে দেওয়া যাচ্ছে, যে যত পরিমাণে খেতে পারে। ওখানে গ্লাস দেওয়া আছে, গ্লাসটাও আপনাকে ধুতে হবে না, গ্লাসটা অন্য কেউ ধুয়ে দিবে। তো এখানে এরকম ফ্রি ব্যবস্থা আছে। আর এখানে দেখুন অ্যাম্বুলেন্স রাখা আছে, অ্যাম্বুলেন্স কোনো কিছু যদি পরিস্থিতি কারো কোনো গড়বড় হয় তাহলে দেখুন অ্যাম্বুলেন্সও এখানে কিন্তু রাখা আছে। তো ফুল মিলিয়ে খুব একটা ভালো লাগছে এখানে এসে করে। এই মুহূর্তে আমি আছি বাগেশ্বর ধামের সামনে দিব্য দরবার যেখানে চলছে সেইখানে যে পাহাড় আছে, তো আমি সেই পাহাড়ে এখন অলরেডি আছি। আর এই পাহাড় থেকে আমি আপনাদেরকে মেলার যে ভিউটা সেটা আমি দেখাবো, যেখানে দিব্য দরবার লেগেছে, এটা যে বড় মহল তৈরি হয়েছে, সেই মহলের ভিউটা কিন্তু আজকে আমি দেখাবো, দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে ওই দেখুন, ওই যে পতাকা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাগেশ্বর ধামের মেন মন্দির, ওই যে বড় পতাকা দেখা যাচ্ছে। আর ওই পতাকা ঠিক একটুকু পেরিয়ে গেলে ও পাশে 500 মিটার গেলেই কিন্তু ওখানে গুরুজির ঘর। আর এই দেখুন এই পাশে একটা ছোট পতাকা দেখা যাচ্ছে এই গ্রামের সাইডে, এইখানে হচ্ছে গুরুজির প্রথমে ঘর ছিল, সর্বপ্রথম যে ঘর, পুরোনো ভিটা বাড়ি যেটা বলা হয়, সেটাই কিন্তু ওইখানে ঘর। আর এই পাশে যে জমিন চাষবাস এগুলো দেখুন, আর এখান থেকে সৌন্দর্যটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আর আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে যে ভিউটা, বাগেশ্বর ধামের যে এখন যে অনুষ্ঠান চলছে, বিভিন্ন অনুষ্ঠানের যে ভিউটা, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে ভিউটা আপনারা দেখার চেষ্টা করুন। এই যে জায়গাটা, এটা কিন্তু এখানে ভান্ডারি চলে, এখানে ভান্ডারি চলার জন্য ওই দেখুন এই যে টেন্টটা, এটা হচ্ছে ভান্ডারি চলার জন্য, এখানে ভান্ডারি সব পাওয়া যাচ্ছে। আর এইগুলো এই যে এরিয়াটা পুরোটা দেখছেন, এটা হচ্ছে ভান্ডারির জন্য। এটা কিন্তু পুরো একদম হাউসফুল হয়ে যায়। কিছুক্ষণ পরে এখন ভান্ডারি চলছে না, বন্ধ আছে বলে সময় থাকে এই সময়ের মধ্যে। আর এইটা হচ্ছে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হবনকুণ্ড, যে নূতন হবনকুণ্ড বানা হয়েছে, এটা হচ্ছে হবনকুণ্ড। আর আপনারা এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এর মধ্যেই কিন্তু এখন বর্তমানে কথা চলছে। তো এখন মানুষজন খুব একটা নেই, কিন্তু মানুষজন এই দিব্য দরবার যখন চলছিল অনেক মানুষ ছিল। আর ওই পাশে যে ভিডিও, ওই পাশে যে আপনারা পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ে কিন্তু আগের বার আমি ভিডিও বানিয়েছিলাম কলকাতা থেকে বাগেশ্বর ধাম কীভাবে আসবেন। তো এই হলো দেখুন, এই যে জায়গাটা উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, তাই অনেকটা আপনাদেরকে দেখতে হয়তো বুঝতে হয়তো অনেকটা পাচ্ছেন না, কিন্তু আসল ভিউটা কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে দেখালাম। এটা এখানে সমস্ত একটা মেলার মতো জুড়ে আছে, এর মধ্যে সমস্ত কিছু সুবিধা আছে। আর মন্দির যেটা আছে, মন্দির সেই পাশে মন্দিরের সামনেও মানে সৌন্দর্যটা খুবই সুন্দর। তো ওইটা আমি যদি সময় পাই তো দেখাবো। আর এই যে দেখুন পাহাড়, পাহাড়ের উপরে আছি এই মুহূর্তে। তো চলুন দেখা হবে আর একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।